রান্না করার জন্যে আমার বন্ধুগুলো সেরা, কৃষক সেরা। তারা না পারে মানে তারা অলরাউন্ডার, মেয়ে পটাতেও পারে, আবার ব্রেকআপও হয়, আবার ছ্যাঁকাও খায়।
ব্লক করতেছে, ব্লক করতেছে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার বন্ধু রান্নার জন্য আসলেই সেরা। আজকে হচ্ছে আমাদের মুরগি দিয়ে বিরিয়ানি, একবারে কাচ্চু বিরিয়ানি, যাক বলে এক কথায় কাচ্চু বিরিয়ানি হবে। আপনারা আমাদের সাথে থাকেন, Koksha টিভির সাথে থাকেন। দেখতে পাচ্ছেন আমার বন্ধু আবদুল্লাহ, একটা লুচ্চা, একটা লুচ্চা, একটা লুচ্চা সে।
স্টাটিস্টিক্স গ্রুপে আজিজুলের এমন কোনো মেয়ে নাই তার ইনবক্সে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য প্রস্তুত না। আমার বন্ধু আজিজুল গ্রুপে সবচেয়ে গর্ভবতী এক ছেলে।
আজ আমার বন্ধু আর একজন আতিকুর রাতে রাত বারোটা পরে মেয়ে মানুষের কাছে ভিডিও কল দেয়,
এ রে, কখন ফোন দিছি আমি আজকে?
রাত বারোটা পরে মেয়ে মানুষের কাছে ভিডিও কল দেয়।
হ্যাঁ
আর আমার বন্ধু একটা আছে মেহেদি হুজুর, আর আমার বন্ধু আছে মেহেদি হুজুর, ফটোম্যান ক্যামেরার সামনে ইচ্ছা না।
আহা, এ হাসে এ আব্দুল্লাহ রে।
ঠিক আছে, ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখি।